ম্যানেজার আমাকে বলতেছে তোমার মাথায় কি প্রবলেম আছে না তুমি তো পাগল এক টন চা পাতার দাম হলো আর লক্ষ টাকা আর এখানে তুমি এক কেজি চাও না আষ্টশো গ্রাম চা পাতা নিয়ে তুমি ব্যবসা করবা পাগল ছাড়া কিছু চা দেওয়া যাবে না চলে যাও তোমার মাথায় প্রবলেম আছে তারপর আমার বাবের বাড়ি গেলাম তেতুলিয়াতে এদিক থেকে তো চা পাতা বিভিন্ন জায়গাতে নেওয়া যায় তা আমি ওইভাবে নেওয়া করবো ব্যবসা করব তো ওখানে যাই আরো কঠিন ওখানে মিলের ভিতরে ঢুকতেই দেন মনে হয় সন্ধ্যার দিকে একটা অনুরোধ বিনোদ করে ঢুকলাম ঢোকার পরে ওখানে ম্যানেজার বলতে ঠিক আছে করেন ব্যবসা করেন ভাই কত করে এক টন মালের দাম হলো আড়াই লক্ষ টাকা আমার স্বামী ছিল আমার পাশে ওনাকে জিজ্ঞাসা করলাম কত টাকা আছে তোমার কাছে এই আরো বেশি লাগবে আমাদের ভাড়া আর দুশো টাকা বললাম যে দে দুইশো টাকা এই দুইশো টাকা নিয়ে যখন আমি ম্যানেজারের সামনে ফেলাইলাম আমি তখন খুব রিকোয়েস্ট করলাম যে ভাই আমাদের কাছে তো টাকা পয়সা নাই যদি আমার ভাগ্য ভালো হয় এটা দিয়ে হবে টাকা ছাড়া ভাগ্য হবে কেমনি আমি দেন না অনেক অনুরোধ বিনোদ করে ভাই দুশো টাকার চা আনলাম চায়ের উপর আপনার দেশি চা আমার হাজবেন্ড যে এখন তো রাত হয়ে গেছে রাত বাজে তখন বাইরে না না আর ভাই শেষই হয় যায় তারপর আপনার খুব ভোরে আমি বের বেরোয় ছয়টার দিকে মানে মার্কেটে আমি ভাবলাম যে দোকানে গেলেই মনে হয় বিক্রি হবে আমাদের পাশে যেই আছে দোকান গুলো আছে হোটেল গুলো আছে এখানে যে যখন বললাম যে আমার কাছে একটা চা পাতা আছে তোমরা এটা নেও চাটা ভালো হবে কত রোগ আছে আটশোশো গ্রাম চা পাতা পারে না না যাও আমরা স্পানি চা আসলে কি হবে যাও মানে এভাবে করতে করতে ভাই কেতুগুলা দোকানে গেছি মনে করেন একেবারে আমরা একশো দোকানে আমি পার করে দিছি হ্যাঁ আর কখন যে রাত এগারোটা বাচ্চা বাড়ি বলতে পারি না আর প্রচন্ড খিদা ছিল তো আমি শুধু এইটুকু আমার মধ্যে একটা বিশ্বাস ছিল আজকে যে দিনটা এরকম এই চা পাতাটা নিয়ে আমি ঘুরাঘুরি করতেছি ঠিক আছে কালকে কি নিয়ে করব এটা বাদ দেওয়া যাবে না এক সময় হয়তো আমার ব্যবসাটা হবে মানে একটা মনের দিক একটা বিশাল একটা শক্তি কিন্তু ক্যাশও তো নাই টাকাও তো নাই তারপর ওইটুকুই নি তো চলে আসলাম এভাবে পরের দিন আবার একই একই অবস্থা তৃতীয় দিন একই অবস্থা তৃতীয় দিন আমার স্বামী আমার সাথে একটু মন খারাপ করছে যে এই যে দেখো তুমি যে যেভাবে ঘুরাঘুরি করতেছো মানুষে খারাপ বলতেছে আর ব্যবসা হয় তখন আমি ওনাকে তন বললাম যে দেখো প্রথমত কথা হলো আমাদের বাংলাদেশটা নয় মাস যুদ্ধ করার পরে স্বাধীন হয়েছে ঠিক আছে এটা এমনি না সুজানা আমি নয় মাস চা পাতা নিয়ে ঘোরাঘুরি করবো যদি আমি ব্যবসায় টিকে যায় টিকে গেলাম না গেলে নাই পরে আমি কি করব তবে আমার মন বলছে ব্যবসাটা একসঙ্গে হবে ইনশাল্লাহ আমি করিদা পারবেন সাথী আপনাদের মাঝে এসেছি সাথী চা পাতা নিয়ে সাথী চা পাতা দিচ্ছে গারো লিগার এবং মন মাতানু সাপ এক কাপ চা খাইলে আপনার ভাঙ্গা মন চাঙ্গা করে তুলে হই হই কাণ্ড আর হৈ রই ব্যাপার বাজারে এবার ভাই কত ধরনের অফার যেমন একটা পাবেন করে এগুলো বিভিন্ন ভাই আমি শুধু ভাই বলছি যে শুনো এক কাজ করো তোমাদের ফোন নাম্বারটা দাও আমি থানায় দিয়ে দিবো এই ভয়তে সবাই মনে করে একটু পিছাই থাকতো আমার জীবনে এই ধরনের কথা মনে করেন শোনা লাগছে ব্যবসা করতে হ্যাঁ তো আপনার চতুর্থ দিনে মানে চার দিনের যখন আমি বাস স্ট্যান্ডে গেলাম তো আপনার সকাল এগারোটার দিকে একদম চা পাতাটা নিয়ে আরকি দামা দামি করতেছিল সত্যি কথা ভাই কিভাবে বলবো বুঝতেছিলাম না আমি চা পাতাটা উনি যখন দাম করে যে এই চা পাতাটা কত অন্যরকম হয়ে গেলাম যে আসলে আমার ব্যবসাটা হবে তখন বললাম ভাই আমি দুইশো টাকা দার চা পাতাটা আনছি আপনি ভাই মানে কত দিবেন দেন ভাই তখন উনি আমাকে দিল 224 টাকা বলে যে 224 টাকা দিলে হবে আমরা ঠিক আছে ভাই দেন এই 24 টাকা ভাই আমার জীবনে একটা লাভ ছিল তখন ওই চাবা দড়া বিক্রি হয়ে গেল তখন আমি মানে এত আনন্দ মনে হয় সব কুয়াশা কেটে ভাই একটা রতুর্ষে আমার জীবনে যে না আমি ব্যবসা করতে পারবো ব্যবসা হয়েছে ভাই ব্যবসা হবে তা আমার শামির কাছে যখন আসলাম যে এদিকে আসো একটা ভালো খবর আছে উনি তখন বললো যে কি খবর যা আসলো না আমাদের দুঃখের দিনটা শেষ উনি ফের ভাবলো যে হয়তো আমি কোনো লটারি বা টাকা এইসব কিছু পাইছি রাস্তাঘাটে তাহলে না লটারি টাকা সব কোনো কিছু পাই না তাহলে কেন দুঃখের দিন কিভাবে শেষ হলো আমাদের চা পাতাটা না বিক্রি হয়ে গেছে তো আসলে মানুষের প্রথম একটা দিন থাকে ভাই দুইশো চব্বিশ টাকা সেটা ভাই আমার আজীবন মনে থাকবে সেই লাভটা সেই আনন্দটা সেই সুখটা আজও আমার হৃদয়ে বাজে যে দুইশো চব্বিশ টাকা চব্বিশ টাকাই ছিল আমার জীবনে একটা লাভ তখন তো আমার কাছে আর কোন টাকা টুকা নাই তখন আমার স্বামীকে বললাম যে ঠিক আছে তুমি আমাকে টাকা দাও বলতে আমার কাছে তো টাকা নেয় ঠিক আছে তুমি কারো কাছে টাকা হাওলা চাও তখন উনি মনে করেন গেল এক ঘন্টা পরে উনি হাতটা মুঠ মারা এই অবস্থা আসতেছে যে হাতের মধ্যে টাকা আছে আমি ভাবলাম হয়তো এক হাজার বা আপনার মনে করেন পাঁচশো টাকা এরকম হবে না উনি আমাকে টাকা দিল তিন হাজার এই তিন হাজার টাকা দেখে আমার খুবই আনন্দ লাগলো যে আসলে তিন হাজার টাকা না তুমি আমাকে তিন লক্ষ টাকা দিলা তারপর আবার চলে গেলাম তেদুলিয়াতে যে আবার চব্বিশশো টাকার চা পাতা আনলাম ভাই এভাবেই মনে করেন পা পা করে আমি কেজি এক কেজি দুই কেজি চা পাতা বিক্রি করতাম কিন্তু প্রচন্ড খিদা লাগতো কিন্তু আমি কখনো ভাই খাইতে পারতাম না কারণ আমার লাভ হয়তো বিশ টাকা তিরিশ টাকা চল্লিশ টাকা আমি ভাবতাম যে আমার টাকাটা যদি আমি খাই তাহলে আমার লাভটা শেষ হয়ে যাবে এভাবে ভাই এক বছর আমি হাইটা চাপা দা দিছি তারপর আমি ওই সাইকেলটা আছে সাইকেল আমি ভাই কিস্তির মাধ্যমে নিই আর কি যখন সাইকেলটা নেই সেদিন তো ভাই বিশাল ব্যাপার যে আমার কাছে একটা সাইকেল আছে হয়তো ভাই আমি অনেক দূর দূরান্ত ভাই আমি পারবো যাইতে পারবো ওদিন আমার সাইকেলটা দিয়ে আমার পঁচিশ কেজি চা বিক্রি হলো এভাবে আস্তে আস্তে করতে করতে মনে করেন আমি একুশ সালে ব্যবসাটা বুঝে যাই এক এক করতে করতে আমার সরকারি লাইসেন্স গুলা করি আমার চা পাতার নাম দিই সাথী চা পাতা বিভিন্ন জায়গাতে যাই বিভিন্ন মানুষ এখন আমাকে অনেক সম্মান দেয় অনেক ভালোবাসে আমার কাছে ওরা চা পাতা নেয় আর এক এক করতে করতে সাতজন মহিলাকে আমি কাজ দিছি আরো ভাই কাজ দিব যেন যাই আমার কাছে কাজ চাই কখন আমি ওর শিক্ষাগত যোগ্যতার কথা আমি বলি না যে কতটুক তুমি আছে শিক্ষিত আছো তুমি কাজ করবা রেলে সবচেয়ে বড় কথা নো কাজ করো ঠিক আছে আর এই দোকানটা আমি দিছি আমার স্বামীকে যে এখানে উনি চা পান এগুলাই করে বিক্রি আর কিছু মানুষ আসে আইসে চা খাওয়ার পরে চা পাতা নিয়ে যা প্রচার হচ্ছে ভাই তো সব মিলায় ভাই আগের যে দিনগুলা ছিল ওগুলো এখন নাই অনেক ভালো অবস্থায় আছি কোনো মাসে আপনার তিন লাখ টাকা চার লাখ টাকা দুই লাখ টাকা পাঁচ লাখ টাকা এরকম আমার একটা বিক্রি হয় আমার ভাই আগের মতো অভাবটা নাই আমি খুব ভালো আছি ভাই তো আমি বলবো যারা আছেন তারা কোনো কিছুতেই যেন মানে ছোট না দেখে কাজগুলাতে যে কোনো কাজ হোক যদি ঝাড়ু দেওয়া হোক সেই জন্য মানে কাজটা করে এবং মনের দিকটা সাহস থাকলে ভাই আগাই যাওয়া যাবে এটা আমি নিজেই প্রমাণ পাই নিজেই একজন আমি ইতিহাস